হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন ভিডিওটা করতে পারি নাই অনেক সমস্যার কারণে, অনেকেই অনেক কথা বলছেন। যাই হোক, সবার কথাটা শুনে তারপরে ভাবলাম যে ভিডিওতে আসতে হবেই। আর এখন নিয়মিত আসবো ইনশাল্লাহ। একটু বিজি ছিলাম, একটু অসুস্থ ছিলাম, সব কিছু মিলাই এতদিন ভিডিওটা করতে পারিনি, সরি। এই কারণে সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি এতদিন ভিডিওতে না আসার জন্য। তা প্রথমেই যদি আমরা কথা বলি তাহলে হলো বাংলাদেশ নিয়ে কিছু কথা বলি। কালকে যেহেতু একদম কাছের ম্যাচটাই ছিল বাংলাদেশ। বাংলাদেশ কালকে যেমন অবস্থায় ছিল, প্রথম অবস্থা থেকে মিরাজ আর মাহমুদুল্লাহ টাইনে উঠাইলো, কি একটা অবস্থা। বাংলাদেশের একটা উইকেট পড়ার সাথে সাথেই তাদের নিয়মিত, এটা আজকের থেকে না, এটা বিগত সব জীবনে যত যা আছে সব থেকে এটাই শুরু হয়েছে যে একটা উইকেট পড়লে পরে দুই তিনটা উইকেট পড়তেই হবে। পরে যদি কোনো মতে টাইনে টুইনে উঠাইতে পারে কেউ একজন, তাহলে সে হবে মাসিহা, মানে কোনো এক ঈশ্বর মিশ্বর হয়ে যাবে একটা ম্যাচের জন্য, সে হয়ে যাবে অন্য পদের একটা কোয়ালিটির লোক। যাই হোক, সেই জায়গা থেকে আজকে মাহমুদুল্লাহ হয়েছিল আমাদের। কিন্তু ব্যাটিং সাইড লাস্ট অব্দি যতটুকু রান করা দরকার পিচ অনুযায়ী করছে করছে মোটামুটি খারাপ না। ওই কয়টা রানে বাংলাদেশ জেতা যায়, মানে যে কোনো টিমই, এটা স্পিন সহায়ক একটা উইকেট, যেখানে স্পিন ভালো হয়, এই উইকেটে একশো দেড়শো আড়াইশো রান মোটামুটি ভালো রান। কিন্তু কিন্তু সমস্যাটা হয়েছে কোথায়, যখন রানটা মোটামুটি হবে যেটা নিয়ে খেলা যাবে, সেই রানে যদি উইকেট মিস হয়, স্টাম্পিং মিস হয়, ক্যাচ মিস হয়, তাহলে ওই ম্যাচটা আর জেতা যায় না। এত সুন্দর সুন্দর এক একটা ক্যাচ যে সময় ড্রপ করে, অন্য দল ড্রপ করলে তো তখন ভালোই লাগে। যেমন তানজিদ তামিম দুই দুইটা লাইফ পাওয়ার পরেও সে বেচারা যে কাজটা করছে এটা একদমই কাম্য না। কিন্তু বাংলাদেশ যে সময় জাকের আলী অনিক ওই স্টাম্পিংগুলা মিস করবে, অমন রিশাদ ওই ক্যাচগুলা মোটামুটি সিক্সটি পার্সেন্টের ক্যাচগুলা হান্ড্রেড পার্সেন্টে না কমপ্লিট করতে পারবে, তখন ম্যাচটা জেতা আসলে সম্ভব না। যাই হোক, ম্যাচটা সিরিজটা জিততে পারি নাই, সমস্যা নেই, ওয়েস্ট ইন্ডিজের সাথে আছে। আর বাংলাদেশকে নিয়ে আপনারা বলেন যে কেন কথা বলে, তারপরে বাংলাদেশে অনেকেই দুধ পানিতে নাই উঠে তারপরে বাদ দিয়ে দেয়, কিন্তু আমরা আসলে পারবো না, কারণ বাংলাদেশের জন্ম, বাংলাদেশের খেলা নিয়ে কথা বলতে হবে। আর বাংলাদেশের অন্য কিছু নাই আসলে, বাংলাদেশে শুধু cricket টাই আছে, আর কোনো সেমন খেলার কোনো ই নাই, ন্যাশনাল পর্যায়ে খেলার মতো আর কোনো গেম নাই, এটাই হলো বাস্তবতা। আর এটা তো বাংলাদেশেরটা গেল, আজকে হয়তো খেলা আছে একটা ইন্ডিয়া, এই সাউথ আফ্রিকা ইন্ডিয়া, যাই হোক ওইটার সময় ওইটার নিয়ে কথা বলবো। আর নেক্সট টাইমে যে ব্রাজিলের খেলা আছে পনেরো তারিখে, ষোলো তারিখে, ওইটা নিয়েও কথা বলবো। সবাই সাথে থাকবেন এবং আজকে থেকে আবার রেগুলার পেজে ইউটিউবে ভিডিও পাবেন, সবাই সঙ্গে থাকবেন। এবং এতদিন আমি পেজে ভিডিও, ইউটিউবে ভিডিও না ছাড়ার জন্য সবার কাছে দুঃখ প্রকাশ করতেছি, আমি সরি বলতেছি। আজকের মতো এখানে বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।